তোমায় আমি বলবো না কখনো, ভালোবাসা কোনো দিনও হয় না পুরনো। ও বন্ধু, তোমায় আমি বলবো না কখনো, ভালোবাসা কোনো দিনও হয় না পুরনো। জানে অন্তর্যামী আর জানো তুমি, পৃথিবীতে এসেছি গো তোমারই জন্য। ও বন্ধু, তোমায় আমি বলবো না কখনো, ভালোবাসা কোনো দিনও হয় না পুরনো। ও অন্তরের মাঝে তুমি অন্তর হয়ে আছো, জানি না তো কখন আবার জীবন হয়ে গেছো। এই জীবনে সবার চেয়ে আমায় তুমি প্রিয়, চিরদিনই থাকবে পাশে তুমি জেনে নিও। হৃদয়ে হৃদয়ে বাঁধন জড়ানো, ও বন্ধু, ও বন্ধু, তোমায় আমি বলবো না কখনো, ভালোবাসা কোনো দিনও হয় না পুরনো।